নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, বর্তমানে যদিও সূর্য তার বর্তমান 11 বছরের সৌরচক্রের অর্ধেক পথ অতিক্রম করেছে, তবে পরবর্তীটির প্রথম গর্জন ইতিমধ্যেই আমাদের বাড়ির তারার অভ্যন্তরে শব্দ তরঙ্গে শনাক্ত করা হয়েছে। কি সুন্দর কথা বিজ্ঞানীদের দেখুন। এই বিদ্যমান চক্রটি এখন তার শীর্ষে বা সৌর সর্বোচ্চ, যা হলো যখন সূর্যের চৌম্বক ক্ষেত্র উল্টে যায় এবং এর মেরু স্থানগুলি অদলবদল করে, সেটা 2025 সালের মাঝামাঝি পর্যন্ত চলবে। এটি সূর্যের পৃষ্ঠের কার্যকলাপকে প্রভাবিত করে, যেখানে সূর্যের দাগ, অগ্নিশিখা এবং করোনাল ভর নির্গমন সৌর সর্বোচ্চ মাত্রায় আরও বেশি হয়। এটি ইলেকট্রোম্যাগনেটিক শক্তির বৃদ্ধির দিকে নিয়ে যায়, যা পৃথিবীর দিকে আঘাত করে এবং অরোরাকে প্রায়শই এবং কম উচ্চতায় দৃশ্যমান করে তোলে। বর্তমান সৌরচক্রের নাম সাইকেল 25, কারণ এটি 1755 সাল থেকে 25তম, যখন সৌর সানস্পট কার্যকলাপের ব্যাপক রেকর্ডিং শুরু হয়েছিল। হ্যাঁ, 2019 সালে শুরু হয়েছিল। এটি আরও 6 বছরের জন্যে চলবে এবং শেষ হবে বলে আশা করা হচ্ছে না। তবে পরবর্তী সৌরচক্র শুরু হওয়ার প্রথম লক্ষণগুলি বার্মিংহাম বিশ্ববিদ্যালয়ের গবেষকরা দেখেছেন এবং রয়্যাল অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির হ্যালের জাতীয় জ্যোতির্বিদ্যা সভার উপস্থাপন করা হয়েছে। দর্শক, জ্যোতির্বিজ্ঞানের সূর্যের আভ্যন্তরীণ শব্দ তরঙ্গগুলি ব্যবহার করে এটি কিভাবে ঘোরে তা পরিমাপ করে। দৃশ্যমান ব্যান্ডগুলির একটি প্যাটার্ন বা সৌর টর্সনাল দোলন, যা কিছুটা দ্রুত বা ধীর গতিতে ঘোরে। এগুলি ক্রিয়াচক্রের সময় সূর্যের বিষুবরেখা এবং এর মেরুগুলির দিকে চলে যায়। পরবর্তী সৌরচক্র আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার আগে দ্রুত ঘূর্ণন বেল্টগুলি প্রদর্শিত হতে থাকে। ডক্টর র্যাচেল how এবং তার আন্তর্জাতিক সহযোগীরা এখনও একটা বলা যেতে পারে অস্পষ্ট ইঙ্গিত আবিষ্কার করেছেন যে পরবর্তী সৌরচক্রটি তার ঘূর্ণন ব্যান্ড থেকে বিশ্লেষণ করা ডেটাতে দেখাতে শুরু করেছে। আপনি যদি প্লটে একটা সৌরচক্র 11 বছর পেছনে যান, তাহলে আপনি অনুরূপ কিছু দেখতে পাবেন যা আমরা 2017 সালে যে আকারটা দেখেছিলাম তার সাথে মিলিত বলে মনে হয়। তবে এটি বর্তমান সৌরচক্রের বৈশিষ্ট্য হয়ে উঠেছে। সাইকেল 25। বার্মিংহাম বিশ্ববিদ্যালয়ের একজন গবেষক ফেলো ডক্টর বলছেন যে আমরা সম্ভবত সাইকেল 26-এর প্রথম চিহ্ন দেখতে পাচ্ছি, যা আনুষ্ঠানিকভাবে 2030 সাল পর্যন্ত শুরু হবে না। গ্লোবাল অসিলেশন নেটওয়ার্ক গ্রুপ জিওএনজি, সৌর ও হেলিওস্ফিয়ারিক অবজারভেটরি জাহাজে থাকা মাইকেলসন ডপলার ইমেজার এবং সোলার ডায়নামিক্স অবজারভেটরিতে থাকা হেলিওমিসিক অ্যান্ড ম্যাগনেটিক ইমেজার থেকে হেলিওসিজমিক ডেটা ব্যবহার করে সৌর টর্শনাল অসিলেশন সিগন্যালগুলি অধ্যয়ন করা হয়েছে 1995 সালে। দর্শক, ডেটা এখন সৌরচক্র 23, 24 এবং 25-এর প্রথম 4 বছর কভার করে ফেলেছে। গবেষকরা এই চক্রের ক্রমবর্ধমান পর্যায়গুলি তুলনা করতে পারেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।